যে বোলিং অ্যাকশনে পেয়েছেন ৭০০-র বেশি ইন্টারন্যাশনাল উইকেট, সে অ্যাকশনটাই নাকি অবৈধ। ক্যারিয়ারের একদম শেষ প্রান্তে এসে সাকিব যেন কোনো কুল কিনারাই খুঁজে পাচ্ছেন না। মাত্র কয়েক ঘন্টা পরেই আইসিসিকে বিসিবির পাঠানোর কথা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড। ঠিক তার আগে বিসিবির মেইল, সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ, ইন্টারন্যাশনাল ক্রিকেটে বোলিং করতে পারবেন না সাকিব। গেল সেপ্টেম্বরে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়েছিলেন টাইগার তারকা। সেখানে তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন আম্পায়াররা। এমন অবস্থায় বোলিং অ্যাকশনে পাশ করতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটিতে পরীক্ষা দেন টাইগার তারকা। কিন্তু England and Wales cricket board জানায় পরীক্ষায় ফেল করেছেন তিনি, ফলে ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে বোলিং করতে পারবেন না। এরপর দ্বিতীয়বারের মতো চেন্নাইতে অ্যাকশন বৈধতায় পরীক্ষা দেন বিশ্বসেরা। এবারও ফলাফল ফেল। এতে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বোলিংয়ে সাকিবের নিষেধাজ্ঞা বহাল রেখেছে ইসিবি। এখন ঘরোয়া ও ইন্টারন্যাশনাল পর্যায়ে কেবল ব্যাটিংটাই চালিয়ে যেতে পারবেন সাকিব। এমন অবস্থায় শুধু ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের সুযোগ পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তবে সাকিব চাইলে ফের অ্যাকশন পরীক্ষায় পাশ করে বোলিং করতে পারবেন।